আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালোই আছেন। আজকের আলোচনাটি কিছুটা ভারী এবং কিছুটা উদ্বেগজনক, কারণ আমরা এমন এক আন্তর্জাতিক পরিস্থিতির ভেতরে দাঁড়িয়ে আছি যা পুরো পৃথিবীর রাজনীতি, অর্থনীতি এবং নিরাপত্তার ব্যবস্থাকে নাড়িয়ে দিতে পারে। বিষয় হলো রাশিয়া বনাম ন্যাটো, এক সম্ভাব্য সরাসরি সংঘাতের ইঙ্গিত। প্রথমে চলুন দেখি সামরিক শক্তির পাল্লাটা কেমন দাঁড়াচ্ছে। বর্তমানে ন্যাটোর সদস্য সংখ্যা বত্রিশটি দেশ, আর তাদের মোট সেনা সংখ্যা প্রায় চৌত্রিশ লক্ষেরও বেশি। শুধু ইউরোপই সক্রিয় সেনার সংখ্যা একুশ লক্ষের উপরে। তুলনায় রাশিয়ার নিয়মিত সেনাবাহিনী দাঁড়াচ্ছে প্রায় তেরো লক্ষের কাছাকাছি। আকাশ শক্তির দিক থেকে ফায়ার আরও স্পষ্ট। ন্যাটোর ভান্ডারে আছে বাইশ হাজারেরও বেশি যুদ্ধবিমান ও সহায়ক উড়োজাহাজ। অন্যদিকে রাশিয়ার কাছে আছে প্রায় পাঁচ হাজারের কম। কিন্তু নৌযুদ্ধে ন্যাটো বহর সংখ্যার দিক থেকে অনেক বড়, এগারো হাজার তেতাল্লিশটি জাহাজ ও সাবমেরিন, যার মধ্যে সতেরোটি হচ্ছে বিমানবাহী রণতরী। রাশিয়ার হাতে রয়েছে মাত্র চারশো উনিশটি জাহাজ, তার মধ্যকার একমাত্র এয়ারফাইট ক্যারিয়ারটিও অনেক অচল অবস্থায়। স্থলশক্তির দিকেও ন্যাটো এগিয়ে, প্রায় এগারো হাজার পাঁচশো যুদ্ধ ট্যাঙ্ক ও এক লক্ষেরও বেশি সাঁজোয়া যান। রাশিয়ার হাতে ট্যাঙ্ক আছে প্রায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি আর সাঁজোয়া যান প্রায় তিরিশ হাজার। তবে এর মানে এই নয় যে রাশিয়া দুর্বল, বরং আর্টিলারি এবং ক্ষেপণাস্ত্র সক্ষমতায় তারা ভয়াবহ শক্তিশালী। রাশিয়ার হাতে আছে ছয় হাজার পাঁচশো চুয়াত্তরটি স্বয়ংচালিত আর্টিলারি সিস্টেম এবং তিন হাজার তিনশো একানব্বইটি বহুল অ্যাটাক রকেট সিস্টেম, যা ন্যাটোর তুলনায় অনেক বেশি। আর সাথে যোগ করুন পারমাণবিক মজুদ এবং হাইপারসনিক মিসাইল। এই জায়গায় রাশিয়া শুধু এগিয়েই নেই, বরং ভয়ঙ্করভাবে এগিয়ে। এবার আসি উত্তেজনার মূলে। সম্প্রতি পোল্যান্ড ঘোষণা করল তাদের ভূখণ্ডে রাশিয়ার ড্রোন হামলা হয়েছে। এই হামলার লক্ষ্য ছিল ইউক্রেনের অস্ত্র কারখানা, যেটি যুদ্ধের কারণে ইউক্রেন থেকে সরিয়ে পোল্যান্ডে স্থাপন করা হয়েছিল। রাশিয়া প্রকাশ্যে স্বীকার করেছে যে তারা এই হামলা করেছে। পোল্যান্ড বলছে এই কারখানা হয়তো ইউক্রেনে, কিন্তু যেহেতু এটি তাদের দেশে অবস্থিত তাই এটিকে পোল্যান্ডের উপর সরাসরি হামলা ধরা হবে। আর এই অভিযোগের জের ধরেই পোল্যান্ডের সক্রিয় করেছে ন্যাটোর আর্টিকেল ফোর, অর্থাৎ জরুরি সুরক্ষা বৈঠকের ধাপ। আর্টিকেল ফোর সক্রিয় হলে পরবর্তী ধাপ আর্টিকেল ফাইভ, যা আসলে ন্যাটোর সবচেয়ে ভয়ঙ্কর শর্ত। এক সদস্যের উপর আক্রমণ মানে সব সদস্যের উপর আক্রমণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে এই প্রথম আর্টিকেল ফোর সক্রিয় হলো। এর মানে পরিস্থিতি সত্যি বিপজ্জনক মোড় নিতে চলেছে। কেন এই কারখানা এত গুরুত্বপূর্ণ? কারণ ইউক্রেন এখানে তৈরি করছে ফ্লেমিঙ্গো নামের নতুন ক্রুজ মিসাইল, যার পাল্লা প্রায় তিন হাজার কিলোমিটার আর পেলোড বহন ক্ষমতা এক টন। রাশিয়ার আশঙ্কা, এই কারখানা সক্রিয় থাকলে তাদের নিরাপত্তা বৃত্ত সরাসরি হুমকির মুখে পড়বে। তাই তারা যে কোনো মূল্যে এই উৎপাদন কেন্দ্রকে নিশ্চিহ্ন করতে চায়। কিন্তু যেহেতু সেটি পোল্যান্ডে বসানো হয়েছে, পুরো ব্যাপারটি সরাসরি ন্যাটো বনাম রাশিয়া সংঘাতের আকাশ তৈরি করছে। এখন প্রশ্ন হলো, এ কি শুধু আর এক ধাপ টানাপোড়েন নাকি সরাসরি যুদ্ধের ঘোষণা? যদি ন্যাটো আর্টিকেল ফাইভ সক্রিয় করে, তাহলে পৃথিবী কার্যত এক নতুন বিশাল যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। আর সেটি শুধু রাশিয়া ন্যাটো যুদ্ধ হবে না, এটি বৈশ্বিক রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা কাঠামোকে সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে। তো বন্ধুরা, পরিস্থিতি এখন দাঁড়িয়েছে একেবারে সংকটাপন্ন দ্বারে। সামনে কি হবে সেটি এখনো অনিশ্চিত। তবে নিশ্চিতভাবে বলা যায়, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সামরিক পদক্ষেপ আগামী দিনের বিশ্ব ব্যবস্থার মানচিত্র আঁকছে। এখানে আজকের বিশ্লেষণ শেষ করছি। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন আর ঘটনাটির দিকে চোখ রাখুন, কারণ ইতিহাসের নতুন অধ্যায় হয়তো আমাদের চোখের সামনে তৈরি হচ্ছে। কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।